জঙ্গলে সেদিন দুপুরটা ছিল ভয়ানক গরম, হাওয়া নেই, পাখিরা গান বন্ধ করে দিয়েছে। এমনকি বানরও দুলতে দুলতে বলল, ইস, আজ তো বাতাসই নেই। টিয়া পাখি আকাশে উড়তে উড়তে বলল, নদীর দিকে যাই, ওখানে অন্তত একটু ঠান্ডা লাগবে। টিয়া, হরিণ, বানর, খরগোশ, হাতি নদীর দিকে রওনা হলো। কিন্তু নদীর কাছে গিয়ে তারা চমকে গেল। নদীর জল একদম থমকে আছে, জল নেই বললেই চলে। আর তার পাশের বড় বড় গাছগুলো গরমে নুয়ে পড়েছে। হরিণের চোখে জল এসে গেল। এভাবে চললে জঙ্গলটা শুকিয়ে যাবে। ঠিক তখনই দূর থেকে একটা হালকা শোঁ শোঁ শব্দ ভেসে এলো। খরগোশ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, এটা আবার কি? কোথাও আগুন লাগলো নাকি? টিয়া সোজা উড়ে গেল শব্দের দিকে। গিয়ে দেখল একটি ছোট্ট গুহার মুখ বড় পাথর দিয়ে বন্ধ হয়ে গেছে। গুহাটা ছিল বাতাসের পথ, সেখান থেকেই ঠান্ডা বাতাস বের হয়ে জঙ্গলকে ঠান্ডা রাখত। এখন গুহা বন্ধ, তাই বাতাসও নেই। টিয়া ফিরে এসে বলল, গুহাটা খুলতে হবে, না হলে জঙ্গল বাঁচবে না। সবাই একসাথে গেল গুহার কাছে। পাথরগুলো এত বড় যে কেউই নাড়াতে পারল না। ঠিক তখনই হালকা কণ্ঠে কেউ বলে উঠল, আমি কি সাহায্য করতে পারি? এটা ছিল এক ছোট্ট পরী, যাকে কেউ কখনো দেখেনি। ছোট পরী বলল, তোমরা চেষ্টা করো, আমি শক্তি দেব। পরী হাত নাড়তেই সবার চারপাশে হালকা ঝলঝলে আলো ছড়িয়ে পড়ল। সবাই আবারও জোরে ঠেলতে শুরু করলো। এবার পাথরটা গড়িয়ে গেল। গুহা খুলতেই ঠান্ডা বাতাস বেরিয়ে এলো। গাছের পাতা দুলে উঠল, নদীর জল আবারও বইতে লাগলো, জঙ্গল যেন আবার বেঁচে উঠল। টিয়া খুশিতে চেঁচিয়ে বলল, হুররে, আমাদের জঙ্গল ফিরে পেলাম। ছোট্ট পরী হাসল, সবাই মিলে চেষ্টা করলে কোনো সমস্যা বড় নয়। বাতাস আবার জঙ্গল জুড়ে বইতে লাগলো। আর পাঁচ বন্ধু বুঝল, প্রকৃতির ছোট জিনিসও বড় সাহায্য করে।